আসসালামু আলাইকুম, মঈন আহমেদ আছি আপনাদের সাথে, সারাক্ষণই থাকি। এমন একটা অবস্থা হয়েছে যে আপনারা সারাক্ষণ আমাকে দেখতে দেখতে মোটামুটি অনেকে ভালোবাসেন, অনেকে বিরক্ত হন যে আমার টাইম লাইনে কেন এত স্মার্ট থিং আসেন, আপনি আসেন। এটা হয়তো অনেক সময় অভিযোগ বা একটু আদর মাখা সুরে বলে থাকেন আর কি, আমরা এতেই খুশি। iPhone 14 Pro আনছি দুইটা আজকে, দেখতেই পাচ্ছেন আমার সাথে দুইটা iPhone 14 Pro, দুইটাই হচ্ছে কালামানিক, একদম ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ড বললাম এই কারণে, iPhone 14 Pro black কালারটা আপনি আসলে দেখেন কি সুন্দর, এই যে এরকম ব্ল্যাক কালার আসলে আইফোনের ইতিহাসে এর আগে কখনো ছিল না। তো iPhone 14 Pro আমার হাতে যে ডিভাইস দুটো আছে, এটা হচ্ছে দুইটাই 256 GB dual SIM, physical dual SIM। কিন্তু একটা ব্যাটারি হেলথ আছে 90, একটা আছে 89। এখানে রেগুলার প্রাইস একটা থাকলেও একটা কিন্তু অফার প্রাইস থাকবে। 89 যে ব্যাটারি হেলথটা, এটা কিন্তু অফার প্রাইস থাকবে, আর 90 যে ব্যাটারি হেলথটা, এটা একটু রেগুলার প্রাইসই থাকবে। তারপর চেষ্টা করব এটার সাথে মেলানোর জন্য কিছুটা প্রাইস কমিয়ে রাখার আর কি। তো প্রথমে আপনাকে আমি এই রেগুলার প্রাইস যেটা iPhone 14 Pro, এটার বিষয়ে কথা বলি। এটা হচ্ছে 256 GB physical dual SIM, 90% battery health, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন, যতটুকু দেখানো সম্ভব ততটুকুর মধ্যে বুঝাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন। তবে এই ফোনগুলোর সাথে কিন্তু বক্স নেই, আমি আবারও বলে নিচ্ছি, এগুলোর সাথে বক্স নেই, শুধুমাত্র আপনি চাইলে একটা কেবল নিতে পারেন। আমাদের থেকে প্রত্যেকটা প্রোডাক্টই যেমন থাকে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এই সার্ভিসটা আপনি পাবেন। এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকায় 90 ব্যাটারি একটু বেশি হয়ে যায়, আচ্ছা 2000 মাইনাস করেন, 98,000 টাকায় এই ফোনটা নিতে পারবেন। আপনার 14 Pro 256 physical dual SIM, 90% battery. So এটা শেষ। এরপর এটাতে আসে, এটা হচ্ছে 89 ব্যাটারি ডুয়েল সিম, এটাও ব্ল্যাক কালার, এটার বডি ব্যাকসেল দুটোই ফ্রেশ, শুধুমাত্র এটার ডিসপ্লেতে কিছু স্ক্র্যাচ আছে। এই যে ডিসপ্লে স্ক্র্যাচগুলো আপনার গ্লাস প্রোটেক্টরের নিচে আছে, আমরা এগুলো চেক করে দেন একটা গ্লাস প্রোটেক্টর লাগাইছি এটার কিছুটা হাইড করার জন্য। কিন্তু আপনাদের প্রিয় স্মার্ট থিং যেটা করে, সব সময় একটা সেটের ডিটেলস বা প্রকৃত সত্য কথা বলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে। 1 লক্ষ টাকার একটা ফোন, এটা কেনার পর আপনি বাই চান্স যদি কোনো সামান্য দু একটাও কোনো কিছু খুঁজে পান যেটা আমরা বলিনি বা আমরা আপনাকে দেখাইনি, তাহলে আপনি সত্যি হতাশ হবেন। আমরা চাই না যে কাস্টমাররা আমাদেরকে দীর্ঘ 3 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর ধরে ফলো করেন, ছোট্ট একটা ফোনের কিছু প্রফিটের জন্য আমরা এই কাস্টমারগুলোকে নষ্ট করি বা কাস্টমারগুলোকে হারিয়ে ফেলি। সো আপনাদের ভালোবাসা আমরা কখনো হারাতে চাই না। যদি কখনো কোনো প্রোডাক্ট কেনার পরে আপনি ত্রুটি খুঁজে পান, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদেরও ভুল থাকতে পারে। আমরা চেষ্টা করব আফটার সেল সার্ভিস নামের প্রক্রিয়াটার মাধ্যমে আপনাকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করার। অনেক কথা বললাম, এবার প্রাইসটাই চলে আসি। যেহেতু স্ক্র্যাচ আছে সামনে, আউটলুক ফ্রেশ আছে, এটা কিন্তু অনেকখানি ড্রপ প্রাইসে যাবে, মাত্র 88,000 টাকায় 256 GB 14 Pro। তো চিন্তা করেন, সাথে একটা দেখালাম 90 ব্যাটারি, এটা হচ্ছে 98,000, আর এটা হচ্ছে 92 ব্যাটারি না 89 ব্যাটারি, মাত্র 1% কম, এটাও ডুয়েল সিম। এটার আউটলুকটা সেম কন্ডিশন, শুধুমাত্র ডিসপ্লে স্ক্র্যাচটা বাদ দিয়ে এটা হচ্ছে 88,000, 10,000 টাকা কম। সো যেটা করবেন, আমরা জানি এই দুইটা ফোন আমি পোস্ট করবো, আমাদের দুই ক্যাটাগরির কাস্টমার আছে, এটা নেওয়ার যেমন কাস্টমার আছে, এটা নেওয়ারও কাস্টমার আছে। আমরা এই জিনিসটাই বিশ্বাস করি। এই কারণে যেটা করি, আমরা যেমন 100% ব্যাটারি হেলথেরও ফোন সেল করি, আমরা 69 ব্যাটারি হেলথেরও ফোনও সেল করে থাকি। আমরা বিশ্বাস করি সব ধরনের কাস্টমার আমাদেরকে ভালোবাসেন, সবার বাজেটের মধ্যেই ফোন আনার ট্রাই করি। সো ভালো থাকবেন, ভিডিও লং হয়ে যাচ্ছে, আজকে এখানেই বিদায় নিচ্ছি। মনে রাখবেন 90 ব্যাটারি হেলথের যে ফোনটা এটা হচ্ছে 98,000, আর 89 যে ফোনটা ব্যাটারি হেলথের এটা হচ্ছে 88,000। তো 88,000 যে ফোনটা, এটার মধ্যে ডিসপ্লের মধ্যে কিছু স্ক্র্যাচ আছে। সো পার্থক্য এটুকুই, দুইটা ফোনের সাথে বক্স নেই, শুধুমাত্র একটা কেবল নিতে পারবেন। দুইটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই তো ফোনগুলো অর্ডার কনফার্ম করার জন্য আমাদের সাথে কথা বলে 5,000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু কুরিয়ারের মাধ্যমে ফোনটা নিতে পারবেন। যদি ঢাকায় আসা পসিবল হয়, আমি অবশ্যই বলবো আপনাকে যে আপনি আমাদের যমুনা ফিউচার পার্কে আমাদের শপে এসে সব কিছু চেক করে ফিজিক্যালি নিয়ে যান। যদি ফিজিক্যালি আসতে পারেন অবশ্যই আমার সাথে দেখা হবে, এক কাপ চা এরও দাওয়াত রইল। আর আসলে তো অনেক কিছু হয়, এরকম একটা ভিডিও হয়ে যাবে আপনার সাথে, যা আমাদের অন্যান্য কাস্টমাররা দেখবে। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।